সালাম আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে গরু দেখার জন্য আসছি।
আজকে হচ্ছে মে মাসের তেইশ তারিখ, শুক্রবার। সকাল সকাল যাচ্ছি গরু দেখার জন্য গ্রামের দিকে। তো সাথে আছে আমার দুলাভাই, আমি দুলাভাইয়ের পিছনে বসে আছি বাইকে। তো এখন দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি দেওয়ানগঞ্জে। দেওয়ানগঞ্জে যেখানে ফেনীতে ময়লার বাগার, ময়লা ফেলা হয় সেখানে। আমাদের গন্তব্য হচ্ছে মোহাম্মদ আলী, সেখানে কিছু লোকাল দেশি গরু দেখব। এখনও যেহেতু গরু বাজার এখনও চালু হয় নাই, সে কারণে লোকাল যে গরুগুলা যারা বাড়িতে গরু পালন করে সেই গরুগুলা দেখার জন্য যাচ্ছি। তো যেতে যেতে প্রকৃতির সৌন্দর্যগুলো উপভোগ করতেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যে জায়গায় আছি ক্রসিং, রেল ক্রসিং, এই জায়গাটা একসময় কিন্তু খুবই ভয়ানক ছিল। কি জন্য ভয়ানক ছিল সেটা হচ্ছে এই এরিয়াতে আগে রাত্রেবেলায় ডাকাতি হইতো, এখন এই সম্ভাবনাটা এখন নাই। তো আগে একসময় এরিয়াতে ডাকাতি হইতো, তো মানুষ ভয় পাইতো এখানে এখান দিয়ে যাওয়ার টাইমে। আমাদের যাওয়ার জায়গা হচ্ছে একটু সামনে, বেশি দূরত্ব না। আর যদি রাইট ওয়েতে যাই আমরা দুইবার আমাদেরকে রাস্তা ক্রস করতে হবে, সে কারণে আমরা রং ওয়েতে যাচ্ছি।
তিন দিনই ভাই।
তো ঢাকা থেকে চট্টগ্রামমুখী হাইওয়েতে আজকে অনেক বিজি দেখা যাচ্ছে। বাইক তেমন একটা নাই, শুধু ট্রাক আর অন্যান্য যে যানবাহনগুলো সেগুলা। তো দেখে শুনে যাওয়া লাগতেছে। আর আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। তো এখান দিয়ে একটু সামনে যাব ডানে, সেখানে গিয়ে যে লোকাল যে গরুগুলো আছে সেগুলো দেখবো। যদি পছন্দ হয় মূলামূলি করে আসবো, না হলে তো পরে আর কি।
দিলে দিলে বুঝলে দেখে তো হিললে ডরে।
হ্যাঁ হ্যাঁ, ডরায় কেন? এতটা কি এতটা কি করার
সাকিলি।
তো বহুত জায়গা খালি। আমি কত করে দিছি
বছর দাম বাকি।
একটু আমি করে দেন আরাম চাই।
হ্যাঁ, এই তোমার টাকা ব্যাগ গিয়ে টাকা। আচ্ছা আচ্ছা, ছবি তুল বলে বলে সামনে চলে গিয়ে।
তো যে গরু দুটো টার্গেট করে আমরা গিয়েছিলাম মোহাম্মদ আলী, সেখানে গরু একটা অলরেডি সেল হয়ে গেছে, এই কারণে আবার চলে এসেছে এলাকাতে। এলাকায় যে খামার আছে, খামার একটা যাব, তো গিয়ে হয়তো ওখানে পছন্দ হইতে পারে বা গরু নাও দেখতে পারি, কারণ এখন হচ্ছে গরুর বাইরে ঘাস খাওয়ার টাইম, তো ওরা হয়তো মাঠে নিয়ে গেছে। তো যাই দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। রহিম মিয়ার খামারে কিন্তু গরু দেখা যাচ্ছে না, হয়তো বা গরু মাঠে নিয়ে গেছে।
তো বাজার থেকে ব্লক করে নিয়ে আসবো, আর আরেকদিন হয়তো খামারে আসবো, এসে আপনাদেরকে গরু দেখাবো।